সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, প্রশাসন ৪ অধিশাখা। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 24শে অক্টোবর 2022 তারিখে। তো চলুন আমরা দেখে নিই কী কী পদ রয়েছে, আপনারা কীভাবে আবেদন করবেন এবং যোগ্যতা কী কী প্রয়োজন। তো আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015-এর 13তম, 16তম, 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে যে কয়টি পদ রয়েছে, আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে পদটি রয়েছে সেটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদসংখ্যা হচ্ছে 7টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ ডিগ্রি অথবা অনার্স পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ সহ ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, এটা গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা, পদসংখ্যা 4টি। এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশে এটাতে আবেদন করা যাবে। কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এছাড়া ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এটা হচ্ছে গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। এটাও পদসংখ্যা 6টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এই তিনটি পদে 1 থেকে 3 নং যে তিনটি পদ রয়েছে, এই তিনটি পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছেন ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, রাঙামাটি, পাবনা, সিরাজগঞ্জ, দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, খুলনা, চুয়াডাঙ্গা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 4 নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, এটা গ্রেড হচ্ছে 20, 8,250 থেকে 20,010 টাকা স্কেল। এটার পদসংখ্যা হচ্ছে 18টি। এটার যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা দাখিল।
এই পদটিতে আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, নীলফামারী, খুলনা, যশোর, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জের প্রার্থীরা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠা যাদের রয়েছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন আমরা শর্তাবলী একটু দেখে নিই। 1 অক্টোবর 2022 তারিখে সাধারণ প্রার্থী যারা, তাদের বয়স সীমা হতে হবে 18 থেকে 30 বছর। তবে 25/3/2020 তারিখেও 30 বছর থাকলে প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর যাদের মুক্তিযোদ্ধা কোঠা এবং শারীরিক প্রতিবন্ধী কোঠা রয়েছে তারা 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করতে গেলে আপনাদের যা যা প্রয়োজন হবে তা হচ্ছে, প্রথমে আপনারা mof.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন পূরণ এবং ফি জমাদানের শুরু তারিখ হচ্ছে 27 অক্টোবর 2022 সকাল 10টা ঘটিকা, অর্থাৎ আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং শেষ তারিখ হচ্ছে 7 নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, 7 নভেম্বর বিকাল 5টা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে যারা আবেদন করবেন তারা পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। আবেদন করতে প্রয়োজন পড়বে আপনার এক কপি ছবি, তারপর স্বাক্ষর, NID অথবা জন্ম নিবন্ধন নাম্বার, শিক্ষাগত যোগ্যতার তথ্যসমূহ। আবেদন ফি হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি 1, 2, 3 নং পদের জন্য 200 টাকা এবং টেলিটকের চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা এবং 4 নং ক্রমিকের জন্য 100 টাকা এবং টেলিটকের চার্জ 12 টাকা সহ 112 টাকা চার্জ আপনাকে টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। SMS করার নিয়ম হচ্ছে প্রথমে SMS করতে হবে MOF space user ID, অর্থাৎ আপনি আবেদন করার পর একটা ইউজার আইডি পাবেন, সেটা লিখে সেন্ড করবেন 16222 নম্বরে, সেখান থেকে আপনারা একটা পিন নাম্বার পেয়ে যাবেন। দ্বিতীয় SMS করবেন MOF space ES space ওই পিন নাম্বারটি লিখে সেন্ড করবেন 16222 নম্বরে, তাহলে আপনার মোবাইলে কনফার্মেশন মেসেজ চলে আসবে। এভাবেই আপনারা সহজেই এই উক্ত পদগুলোতে আবেদন করতে পারবেন। তো এ সকল এরকম নিত্য নতুন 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 নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।